আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি খুবই প্রিমিয়াম কিছু লোফার কালেকশন। এই শীতে আমাদের থেকে নিয়ে বিজনেস করার জন্য খুবই চমৎকার এই জুতোগুলো। আমাদের কাছে এই লোফারগুলো বা এই জুতোগুলো পেয়ে যাবেন অনেকগুলো ডিজাইনে। ডিজাইনগুলো সিম্পলি বলতে গেলে খুবই অ্যাস্থেটিক। এই জুতোগুলো সামনাসামনি এত বেশি সুন্দর যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। তাই এই জুতোগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করে খুবই লাভবান হতে পারবেন। এক নজর আমাদের স্টকে থাকা জুতোগুলোর সবগুলো ডিজাইন দেখে নিন। এই জুতোগুলো অ্যাকচুয়ালিতে সামনাসামনি দেখতে আরও বেশি অ্যাস্থেটিক লাগে। আর জুতাগুলোর কালার্সগুলো খুবই সাটেল বা আর্থি টোনের কালার্স, এমন কালার্স যা কাস্টমার্সদের পছন্দ হবেই, মাস্ট, কোনো মিস নাই। তার একটি কারণ হচ্ছে এখনকার দিনের ইয়াং জেনারেশন থেকে শুরু করে মিডল এজ সবারই এই লোফারগুলো চাহিদার শীর্ষে থাকে। জুতার সেলাইগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। সিম্পলি তার মানে হচ্ছে এই জুতাগুলো হবে খুবই লং লাস্টিং। তাই এই জুতোগুলো আমাদের থেকে নিতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।